নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আরবিআই নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছেলেমেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই অনলাইন মোডে আবেদন করা যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যেখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কত ভ্যাকান্সি রয়েছে, কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে R B I Reserve Bank of India থেকে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে triple W dot R B I dot ORG dot in, advertisement number two slash twenty twenty four to twenty five. এটা তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান, খুব শীঘ্রই কিন্তু এই নোটিফিকেশানের ডিটেল বিজ্ঞপ্তি চলে আসবে ওয়েবসাইটে। তো বলা হচ্ছে applications are invited for recruitment to the following post in the Reserve Bank of India. তো কোন কোন পদে নিয়োগ করা হবে, কত ভ্যাকান্সি দেখে নাও। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে দেখো ভ্যাকান্সি রয়েছে। তো এখানে এক number post officers in grade B D R general, এখানে তোমাদের ছেষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে officers in grade B D R Department of Economic and Policy Research, এখানে একুশটা ভ্যাকান্সি রয়েছে। আর তিন নাম্বার বলা হচ্ছে officers in grade B D R Department of Statistics and Information Management D S I M, সেখানে সাতটা ভ্যাকান্সি আছে। তো সব মিলিয়ে কিন্তু মোট চুরানব্বইটি ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ডিটেল বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আরবিআইয়ের official website triple W dot R B I dot ORG dot ইনে প্রকাশিত হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কোন পদে কী লাগবে, ভ্যাকান্সি, রিজার্ভেশন, সেই সঙ্গে তোমাদের স্কিম অফ সিলেকশন এবং সেগুলো তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। অনলাইনে অ্যাপ্লাই করার ইনস্ট্রাকশনও তোমরা সেখানে পেয়ে যাবে। ওকে, তো বলা হচ্ছে তোমাদের কিন্তু পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেট পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ থেকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে এবং অ্যাপ্লিকেশন ফিস কিন্তু ওই ডেটের মধ্যে পে করতে হবে, অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পে করতে হবে। এরপরে দেখো তোমাদের এক্সাম ডেটও দেওয়া হয়েছে। বলা হচ্ছে গ্রেড বি ডিআর জেনারেল এই পোস্টে তোমাদের ফেজ ওয়ান অনলাইন পরীক্ষা নেওয়া হবে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এছাড়া বলা হচ্ছে grade B D R D E P R paper one এবং পেপার টু, এছাড়া ডিএসআইএম এর পেপার ওয়ান, তো এইসব পরীক্ষা যেটা ফেজ ওয়ান সেটা তোমাদের নেওয়া হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এছাড়া বলা হচ্ছে গ্রেড বি ডিআর জেনারেল এর তোমাদের ফেজ টু অনলাইন পরীক্ষা নেওয়া হবে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। এছাড়া grade B D R D P R paper one এবং পেপার টু, সেই সঙ্গে ডিএসআইএম পেপার টু এবং পেপার থ্রি, এই পরীক্ষা নেওয়া হবে তোমাদের ছাব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে।